আসসালামু আলাইকুম। রান্না করছি নতুন আলু দিয়ে ফার্মের মুরগির ঝোল। আর যারা ফার্মের মুরগি পছন্দ করেন না তারা এই নিয়মে রান্না করলে তাদের কাছেও ভালো লাগবে আশা করছি। প্রথমেই আমি তেল দিয়ে দিলাম। আর এই রান্নাতে আমি দুই ধরনের তেল ব্যবহার করছি, সরিষার এবং সয়াবিন তেল দুটোই। আপনারা যে কোনো এক প্রকারের তেল দিয়েও রান্না করতে পারবেন। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি মাংসটাকে একটু ভেজে রান্না করব, আর তার জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি মাংসটা ভেজে নেব। পেঁয়াজ ভাজার এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং একটি বড় এলাচ দিয়ে দিলাম, সাথে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু ধরে আসলেই আমি এখানে মুরগিগুলোকে অ্যাড করে ভাজতে থাকবো। আর চুলার আঁচটা কিন্তু মুরগিটা দেওয়ার পরে আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব। একরকম মোটামুটি হাই হিটে আমি কিন্তু মাংসটাকে ভেজে নেব। এই যে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি মুরগিটাকে দিয়ে দিচ্ছি। মুরগিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আর আমি গরম মশলাটা শুরুতে এই জন্য দিয়েছি যে মশলাটাতে যেন মশলার যে ফ্লেভারগুলো সেগুলো যেন মাংসের সাথে একবারে অ্যাড মানে ভেতর পর্যন্ত যায়, যার কারণে প্রথমেই আমি মশলাটাকে ব্যবহার করেছি। আর যেহেতু নতুন আলু থাকবে, আর নতুন আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি, মাংসের সাথে ভেজে নেব। আর চুলার আঁচটা এই পর্যায়ে হাই হিটে থাকবে, এতে করে পানি বের হবে না আর মাংসটা খুব তাড়াতাড়ি ব্রাউনিশ হয়ে যাবে আর কি। এই পর্যায়ে যদি চুলার আঁচটা কম থাকে তাহলে কিন্তু মুরগি থেকে পানি ছেড়ে দেবে আর ভাজা ভাজা হবে না। তা আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন মুরগির কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাকি মশলাগুলোকে অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 চামচ, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম অথবা বেশি। আদা, রসুন, জিরা একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। আর এটা কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে। আর আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর এটাকে কষাতে থাকব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আমি মিডিয়াম আঁচে এই মাংসটাকে কষাতে থাকব। আর কষানোর প্রসেসটার সময় আমি কিন্তু ঢাকনা ছাড়াই করতে হবে। আর মানে অল্প অল্প পানি অ্যাড করব আর এটাকে কষাতে থাকবো। এতে করে মশলার যে কাঁচা গন্ধ সম্পূর্ণ চলে যাবে। এই পর্যায়ে আমি একটা টমেটো অ্যাড করে দিলাম। আর এটাকে দিয়েও আমি সুন্দর করে নাড়াচাড়া করে আবারও কষাতে থাকবো। আর মাংস কষাতে কষাতে টমেটোটা কিন্তু একেবারে গলে যাবে, মাংসের সাথে মিশে যাবে।
আমি এটাকে মাঝে মাঝে নেড়ে দিয়েছি আর একটু একটু করে পানি অ্যাড করে এটাকে কষাতে থেকেছি। এতে করে মাংসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আর মাংসটা মোটামুটি সেদ্ধ বলতে 90% সেদ্ধ হয়ে গেলে, কষানোর পর্যায়ে কিন্তু 90% সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধটা হয়ে গেলেই কিন্তু আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। আমি পানিটা মোটামুটি যেহেতু এটা ঝোল রাখবো, মানে মাংসের ঝোল করছি যেহেতু পাতলা ঝোল থাকবে, তাই পানির পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। মাঝে দু একবার আমি নাড়াচাড়া করে দিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাইনি। রান্নাটা প্রায় হয়ে আসলে, মানে রান্না নামানোর আগে আমি একটু শুকনো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা অপশনাল, না দিলেও হবে, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি এটাকে একটু মিশিয়ে নিলাম। এই তো রান্না হয়ে গেছে। আর আপনারা যদি ঝোলটা আর একটু কম চান তাহলে আর একটু শুকিয়ে নেবেন। আমি একটু ঝোল ঝোল রাখছি কারণ আমার ঝোলের প্রয়োজন, তার জন্য আমি ঝোলটা রাখলাম। এই তো রান্নাটা হয়ে গেছে। আশা করি যারা আজকে ভিডিওটা দেখেছেন আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই নিয়মে রান্না করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।